চাঁদ এতদিন মনে মনে চিন্তা করেছিল যে আমার থেকে শ্রেষ্ঠ সৌন্দর্য এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কারোর নেই। নিশীথের বন্ধু রাত্রিকালে, নিশীথের বন্ধু রাত্রিকালে আমি কত কাম কামিনীর মনে আনন্দ প্রদান করি, তাই আমার থেকে সর্বশ্রেষ্ঠ সুন্দর এই বিশ্ব চরাচরে আর কেউ নয়। তাই চাঁদের মনে ছিল অহংকার, আমি সর্বশ্রেষ্ঠ সুন্দর, তাই না? যারা একটু বেশি সুন্দর হয় দেখবেন কিরকম একটু হাব ভাব হয়, যে সুন্দর তার অহংকার হয়, কিন্তু অহংকার কত নির্মূল। চাঁদ যেদিন দর্শন করল, সুরধনির তীরে একজন এমন একটি রূপের মানুষ দাঁড়িয়ে রয়েছে, তার রূপের ছটায় সুরধনির তীর নীর তো আলো করেইছে এবং কোটি কোটি ভক্তবৃন্দের ভিতর বাহির পর্যন্ত আলোয় আলো। চাঁদের আলো সব জায়গায় কি পৌঁছায় গো মা? হ্যাঁ, চাঁদের আলো সব জায়গায় পৌঁছায়? মানুষের মনের মধ্যে কি চাঁদের আলো পৌঁছায়? পূর্ণিমার রাত্রে সারাটা জগৎ আলোকিত হলেও মানুষের মনের অন্ধকার কিন্তু চন্দ্রদেবতা দূর করতে পারে না। কিন্তু আমার গৌর চাঁদ যদি কোনো ভক্তের হৃদয় আকাশে একবার উদিত হয়, তার হৃদয় গুহার মায়ার যত অন্ধকার কালিমা সবকিছু দূরীভূত করে তার হৃদয়টিকে কৃষ্ণ প্রেমের আলোয় পরিপূর্ণ করে দেন। হরিবল হরিবল। তাই চাঁদের আলো সব জায়গায় পৌঁছলেও ঘরের কোণে, গভীর বনে আর মানুষের মনে, এই তিনটি জায়গায় কিন্তু চাঁদের আলো পৌঁছাতে পারে না। তাই আকাশের চাঁদ গৌর চাঁদকে দর্শন করে নিজের রূপকে ধিক্কার জানালো, আর ধিক্কার জানিয়ে ওই আকাশ থেকে ভূমিতলে লুটিয়ে পড়ল গৌর চরণে। আর পড়ে গিয়ে মহাপ্রভুর শ্রীচরণে পাঁচটি পাঁচটি করে 10টি আঙুল, 10টি আঙুলের 10টি নখের মধ্যে বিরাজিত হয়ে গৌর চরণে 10টি চন্দ্র বিভাজিত হয়ে গেল। বৃন্দাবন লীলায় গিয়ে আমরা আস্বাদন করব কৃষ্ণ অঙ্গে 24.5খানা চন্দ্রের উদয় কিভাবে হয়। একটু ধৈর্য ধরে সবাই আস্বাদন করবেন, অবশ্যই প্রসাদ গ্রহণ করবেন। তা বলে ওই যে বললাম, ভগবানের প্রসাদ সেবা করতে গিয়ে, জীবাত্মার সেবা করতে গিয়ে যেন পরমাত্মার সেবায় কোনো ত্রুটি না দেখা যায়। একটু ধৈর্য ধরে, কোনো কথা নয়, বুঝতে পারছি এত ভক্ত সমাগম আপনাদের অসুবিধা হচ্ছে বটে, কিন্তু একটু নিজেদের মধ্যে একটু মিটিয়ে নেবেন।
তাহলে কৃষ্ণচন্দ্রের সর্বাঙ্গে 24.5খানা চন্দ্র উদয়। আমরা কৃষ্ণ লীলায় আস্বাদন করব। কাম গায়ত্রী মন্ত্ররূপ হয় কৃষ্ণ স্বরূপ, সার্ধ 24 অক্ষর যার হয়, সে অক্ষর চন্দ্র হয় কৃষ্ণ করিল উদয়, ত্রিজগৎ কইল কামময়। যারা দীক্ষা শিক্ষা গ্রহণ করেছেন গুরুচরণে, এগুলো গুরুমুখী বিদ্যা। দীক্ষা শিক্ষা গ্রহণ করলে পরে জানা যায় কৃষ্ণ অঙ্গে 24.5খানা চন্দ্র কিভাবে উদয় হয়। কিন্তু কৃষ্ণলীলায় আস্বাদন করবো কোথায় কোথায় বিরাজ করছে গোবিন্দের সর্ব অঙ্গের মধ্যে 24.5খানা চন্দ্র। তাই আকাশের চাঁদ নিজের রূপকে ধিক্কার জানিয়ে ভূমিতলে লুটিয়ে পড়ল গৌর চরণে। আর গৌর হরির চরণে 10টি নখের মধ্যে 10টি চন্দ্র বিরাজিত করলো, আশ্রয় গ্রহণ করলো আমার গৌরাঙ্গ গুরুর চরণে। হ্যাঁ সুধাকর মোরছি চরণ
হেরি সুধাকর মুরছি চরণ
মোর দাস নখর পধারে
আমার গোরা রূপের যায় বলিহারি বলিহারি, আমার গোরা রূপের যায় বলিহারি।
যা সমবিধিক অধিক নাহি অনুভূতি,
যা সম বিধিক অধিক নাহি অনুভবে।
যা সমবিধি। একটার পর একটা রূপের বর্ণনা দিচ্ছেন, একটার পর একটা রূপের কথা বলে যাচ্ছেন, কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবী বলছেন, না রে কাঞ্চনা, তুই যা যা রূপের কথা বলছিস তা কোনো রূপ আমার গৌর সুন্দরের রূপের সঙ্গে তুলনা মেলে। এতক্ষণ ধরে কতগুলো তুলনা তো হলো, একটার সঙ্গেও কি আমার গোড়া রূপের তুলনা মিলল? হ্যাঁ, দামিনী দাম দমন রুচি দর্শনে দূরে গিয়ে দরপকদা, তাই তো? বিদ্যুতের মালার সঙ্গে তুলনা হলো না, মদনের রূপের সঙ্গে তুলনা হলো না, সোন কুসুমের সঙ্গে তুলনা হলো না, প্রভাতকালের সূর্যের সঙ্গে তুলনা হলো না, স্বর্ণের সৌন্দর্যের সঙ্গে তুলনা হলো না, চন্দ্রদেবতার সৌন্দর্যের সঙ্গে তুলনা হলো না। কাঞ্চনা বলছে, হ্যাঁ রে প্রিয়া, এত সুন্দর মাধুর্যের কথা আমি বললাম, তাদের কোনো কিছুর সঙ্গেই তোর গোড়ারূপের তুলনা হচ্ছে না। বিষ্ণুপ্রিয়া বলছেন, কেন হলো না জানিস? তুই যে সকল রূপের কথা বলছিস সেই সকল রূপ হচ্ছে প্রাকৃত জগতের রূপ, আর আমি যে রূপ দেখে এসেছি সেই রূপ মাধুর্য হলো অপ্রাকৃত রূপ মাধুরী। হরিব।
তাই অপ্রাকৃত রূপের সঙ্গে প্রাকৃত জগতের রূপের কোনো তুলনা মেলে না। তাই তো বলছে পদকর্তা কত সুন্দর, যা সম অধিক বিধি নাহি অনুভবে,
যা সময় অধিক বিধি নাহি অনুভবে,
তুলনা দিবার নাহি
তাড়াতাড়ি ভিডিওটা শেষ কর, ভিডিও করা যাবে না, বেগুন আছে এখানে তো খাওয়া দাওয়া করে নেবে এসে, তো ভিডিও করিস না, খাওয়া দাওয়া করে নেবে, ঠিক আছে।
সখী গো। জগদানন্দ কহু কহু তুলনা কহু,
তাড়াতাড়ি ভিডিওটা শেষ কর, 10 দিন ওকে, ভিডিও শেষ করা হলো, ভিডিওটা শেষ
জগদানন্দ কহু কহু তুলনা কহু।
খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ কর।